যে কোনো মানুষের থেকে সব থেকে বড় গিফট যদি সে দিতে পারে সেটা হলো সময়।
এবার দেবের কাছ থেকে সময় না পাওয়ায় নিজের আক্ষেপ প্রকাশ করলেন অভিনেত্রী রুক্মিনী মৈত্র। রুক্মিনী বলেন, একটা মানুষের কাছ থেকে সবথেকে বড় গিফট হলো তার প্রিয় মানুষের কাছ থেকে পাওয়া সময়, যা থেকে বর্তমানে পুরোপুরি বঞ্চিত হচ্ছি আমি। সবাই জানেন দেব বর্তমানে আমাকে নয়, তার জীবনে সকল সময় দিয়ে যাচ্ছেন শুভশ্রীকে। এরপর তিনি বলেন, তবে আমার আফসোস নেই, কারণ আমি তার ভালো সময়গুলোতে তার সাথী হতে না পারলেও তার খারাপ সময়গুলোতে তার সাথে থেকেছি। এবার রুক্মিণীর মুখে দেবের সম্পর্কে এমন আফসোস নিয়ে কমেন্ট করছেন অনেকেই, যাদের মধ্যে একজন লিখেছেন, দিদি সত্যি দেবদা তোমার সাথে যেটা করছে অনেক অন্যায় করছে। একজন লিখেছেন, দেব রুক্মিণীকে ঠকিয়ে শুভশ্রীর পিছনে সময় ব্যয় করে একদিন পস্তাবে। কেউ বা লিখেছেন, দেব শুভশ্রীকে আবারও একসাথে দেখার অপেক্ষায় ছিলাম, এতদিন পর সে স্বপ্নটা পূরণ হয়েছে। তো বন্ধুরা, দেবের সঙ্গে আপনার কাকে দেখতে বেশি ভালো লাগে, শুভশ্রী গাঙ্গুলি নাকি রুক্মিণী মৈত্র? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।